ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার নেভাল একাডেমির সাইন্টিস্টরা এতের উপর রিসার্চ করেছে যে সাগরের ভেতরে আবার এই উত্তপ্ত আগুনে লাভা আসলো কোথ থেকে রিসার্চ করার জন্য তারা সাগরের ভেতরে পাইপ ঢুকিয়েছে পাইপ ঢুকাতে ঢুকাতে অনেকগুলো লেয়ার তারা পার করেছে রূপান্তর শিলার স্তর পাললিক শিলার স্তর আগ্নেয়গিরির শিলার স্তর মার্বেল পাথরের অনেকগুলো শিলার স্তর পেরিয়ে যাওয়ার পরে তারা পাইপ ঢুকানোর পরে দেখতে পেয়েছে পাইপগুলো গলে যায় এই রিসার্চ প্রজেক্টের যিনি চিফ উনি বললেন আমেরিকা থেকে ওয়াটার প্রুফ পাইপ নিয়ে

পৃথিবীর মাঝখানে সিজিনে চলে যায় ওই সিজিনের ভেতরে আগুন না নাই